Heron Elite Plus যোজন, এই Heron Elite Plus six stage R O water purifying মেশিনে রয়েছে আধুনিক প্রযুক্তি নির্ভর সকল ওয়াটার ট্রিটমেন্ট ব্যবস্থা। এর প্রথম স্টেজে যেটি রয়েছে সেটি রয়েছে এরকম একটি পিপি হাউজিং এবং এটির ভিতরে রয়েছে একটি পিপি, যার মাধ্যমে সরবরাহকৃত পানির প্রথম ধাপ এই পিপি হাউজিংয়ের মাধ্যমে পানির যত ক্ষুদ্র ক্ষুদ্র ময়লা এবং বড় এবং ছোট ময়লা এবং ক্ষুদ্র কণিকা পরিশোধন করে এই পিপি, এবং এর মাধ্যমে এই প্রথম ধাপ পার হয়ে যখন মেশিনে পানি প্রবেশ করে, মেশিনের মেশিনের ভিতরে দ্বিতীয় যে স্টেজ, সেই স্টেজের সেডিমেন্ট ফিল্টার, সেই সেডিমেন্ট ফিল্টারে পানি প্রবেশ করে এবং সেডিমেন্ট ফিল্টারে পুনরায় আবার আমাদের পানিটাকে, পানির যত ক্ষুদ্র ময়লা এবং ক্ষুদ্র ক্ষতিকর কণা রয়েছে সেগুলোকে পরিশোধন করে। তার মাধ্যমে তৃতীয় যে স্টেজ, সেই স্টেজ হচ্ছে কার্বন, পোস্ট কার্বন ফিল্টার, সেই পোস্ট কার্বন সেডিমেন্ট ফিল্টারে পানি প্রবেশ করে। পোস্ট কার্বন সেডিমেন্ট ফিল্টারে পোস্ট কার্বন ফিল্টারে পানি প্রবেশের পর পুনরায় পানির অবশিষ্ট যে ময়লা বা ক্ষুদ্র ক্ষতিকর কণা রয়েছে সেগুলোকে পরিশোধন করার মাধ্যমে পানিকে বিশুদ্ধকরণ করা হয়। চতুর্থ ধাপে আরও মেমব্রেন, আরও মেমব্রেনে পানি প্রবেশ করে, যার মাধ্যমে পানির যত ধরনের জীবাণু, ময়লা, ক্ষতিকারক কণা রয়েছে সে কণাগুলোকে ধ্বংস করে, ধ্বংস করার মাধ্যমে পানিকে সম্পূর্ণরূপে বিশুদ্ধ করে। যা আরও মেমব্রেনে যে গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করে আরও মেমব্রেন, সেই ভূমিকা পালনের পর ফিফথ যে স্টেজ, টেস্ট অ্যান্ড অর্ডার, সেটার মাধ্যমে পানির যে স্বাদ এবং দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধ দূর করে পানিকে স্বাদযুক্ত করে এবং টেস্ট অ্যান্ড অর্ডারের মাধ্যমে পানিটি একটি স্বাদ পায়, সেই স্বাদের মাধ্যমে পানিটি চলে যায় সিক্স যে স্টেজ আমাদের মিনারেল বল ফিল্টার, সেই মিনারেল বল ফিল্টারের মাধ্যমে আমাদের শতভাগ পানিটি পিউরিফাইং হওয়ার পরে এই রিজার্ভ যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক দশ লিটারের ট্যাঙ্ক আছে আমাদের, সেই ট্যাঙ্কের মধ্যে আমাদের পানিটি রিজার্ভ হয় এবং রিজার্ভ হওয়ার পরে এই যে একটি প্রিমিয়াম ফসেট ট্যাপ রয়েছে, অত্যাধুনিক এবং প্রিমিয়াম লুকের একটি ফসেট ট্যাপ, সেই ফসেট ট্যাপের মাধ্যমে এই পানিটি সরবরাহ করা হয়। এই হিরণ এলিট প্লাস এই সিক্স স্টেজ ওয়াটার পিউরিফাইং মেশিনে অত্যাধুনিক ইউএসএ টেকনোলজি দ্বারা R O M F T thirty three এবং টিডিএস প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আমাদের গ্রাহকদের শতভাগ বিশুদ্ধ এবং নিরাপদ পানির নিশ্চয়তা।